এরকম তিরিশ বল আদা গেছে, এরকম দশ বল রসুন গেছে।
সর্বোচ্চ কতজন লোকের পার্টি করছেন আপনার লাইফে
সর্বোচ্চ ছয় হাজার লোকের পার্টি করছি একসাথে।
একসাথে?
আর এখানে প্যাকেটের কোনো মশলা ইউজ করা হয় না।
চাচা এখানে কি করতেছেন?
পেঁয়াজ বেরেস্তা করতেছি,
এই ছাব্বিশশো জনের বিশাল খাবারের আয়োজনে থাকছে বাসমতি চালের mutton kacchi, chicken roast, borhani and জর্দা। চল্লিশ প্লাস মানুষ টানা দুই দিন যাবত এই খাবারের আয়োজন করছে।
আজকে এখানে ছাব্বিশশো জন লোকের খাবারের আয়োজন চলতেছে এবং এটার মেন কারিগর বা উস্তাদ হচ্ছে আক্কাস বাবুর্চি। কতজন লোকের খাবারের আয়োজন করতেছেন এখানে?
এখানে ছাব্বিশশো জনের রান্না হইতেছে।
আমাকে একটু দেখান তো কোথায় কি হইতেছে।
আসেন দেখেন, তিন হাজার পিস আলু আছে, টোটাল পাঁচ পাতিলা।
আরো কিছু আছে নাকি?
এখানে এই যে আদা রসুন সকাল থেকে এরা ছিলতাছে, ব্লেন্ডার করতেছে।
আর কি আছে?
এখানে যে কাচ্চির মশলা হইতেছে, ফাঁকি হইতেছে ব্লেন্ডারে। তো এটা নিজস্ব নিজেই কিনে আনি বাজার থেকে, কোনো প্যাকেট ইউজ করি না।
ও আপনি এটা বাজার থেকে কিনে নিয়ে এসে এখানে ব্লেন্ড করেন?
হুম, এখানে ব্লেন্ড করি, আর এখানে কোনো প্যাকেটের কোনো মশলা ইউজ করা হয় না।
এটা কিন্তু খুবই ভালো, ওনারা প্যাকেটের কোনো কিছু ইউজ করে না, বাজার থেকে কিনে নিয়ে এসে এইখানেই ভাজে, এইখানে ব্লেন্ড করে।
এখানে কাচ্চির চুলা একচল্লিশটা চুলা আছে বানানো, আর একচল্লিশটা চুলার মধ্যে একচল্লিশটা পাতিলে একসাথে একভাবে বসবে। আর এটা সকাল পর্যন্ত চলবে, আর বাকিটা সকালে দেখানো হবে ইনশাল্লাহ।
একচল্লিশটা যে পাতিল একসাথে চলবে ওখানে বাবুর্চি কি একচল্লিশ জন নাকি আপনি মেন?
মেন বাবুর্চি মোহাম্মদ আক্কাস আলী।
একচল্লিশটা পাতিল একা দেখাশোনা করা সম্ভব একসাথে?
সম্ভব না কেন, এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর এই কাজের আমার অভিজ্ঞ। তা আমার ইনশাল্লাহ সবই ইনশাল্লাহ আল্লাহর রহমতে মাথার মধ্যে একটু জানা আছে, কোন টাইমে কি করতে হবে এটা আমার ইনশাল্লাহ জানা আছে।
সর্বোচ্চ কতজন লোকের পার্টি করছেন আপনার লাইফে
সর্বোচ্চ ছয় হাজার লোকের পার্টি করছি একসাথে।
একসাথে? এরপর যদি দশ হাজার হয় আমার কিন্তু ডাকবেন। চাচা এখানে কি করতেছেন?
পেঁয়াজ বেরেস্তা করতেছি।
এরকম কয় পাতিল গেছে আজকে?
বারোটা শেষ হয়েছে, এটা তেরোটা।
সন্ধ্যা পর্যন্ত এই খাবারের প্রাথমিক কাজগুলো ওনারা রেডি করতেছিল, লাইক কাচ্চির মাংস রেডি করা, রোস্টের মাংস রেডি করা, ডিম সিদ্ধ করা, আলু রেডি করা, এই সমস্ত কাজগুলোর পাশাপাশি মশলার যে ব্যাপারগুলো থাকে সেগুলোও। এরপরের কাজ হচ্ছে কাচ্চির যে মাংসগুলো আছে এটা মেরিনেশন করা প্লাস chicken roast রেডি করা। একচল্লিশটা চুলায় একচল্লিশটা পাতিল ওনারা বসে দিয়েছে অ্যান্ড এখানে এখন মাংসগুলো মেরিনেশন করবে।
এখন বাজে রাত আড়াইটা, তো দেখি এখন কোন পর্যন্ত আগালো আমাদের রান্না বান্না। রান্না কোন পর্যন্ত আগালো?
রান্না এখন এই কাচ্চির গোস মশলা দিয়ে মিক্স করতেছি। এখন এটা মিক্স করাবো, এটার মধ্যে আলু যাব, বাদাম, পেস্তা, আলু বোখারা, কিশমিশ, এগুলো সাজানো হবে। তারপর এটাতে আটা ওটা লাগাইয়া ওখানে চাল হাফ বয়েল করে চালটা সুন্দর করে দুই পরত করে বিছিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
বিছিয়ে দিয়ে নিচে আগুন দিয়ে উপরে দম দিয়ে রাখ।
কয়টা পর্যন্ত থাকবো দম?
দম ম্যাক্সিমাম দেড় ঘন্টা।
আচ্ছা সবই তো শুনলাম, এখন আপনাকে যদি কেউ হায়ার করতে চায় বা আপনাকে যদি নিতে চায়, আপনার হাতে রান্না খেতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ওটার নাম্বার দিয়ে দিব।
আচ্ছা
আর এর মাঝে আমার একটা আল আকসা catering পেজ আছে, হ্যাঁ, ওই পেজের মধ্যে আপনার নাম্বার থাকবো, নাম্বার দিয়ে দেবো, আপনার সবই পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা, এটা হলো আজকে যেটা হইতেছে এটা হলো কোক সার্ভিস,
ও মানে শুধু আপনি এই যে রান্না করে দিচ্ছেন আর কি।
রান্না করে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন যত ময় মশলা যা কিছু আছে মালাম, এটা সম্পূর্ণ পাটের।
ও আচ্ছা, বুঝছি,
আর আমি বাবুর্চি হিসাবে এখানে আমার নিজের সঙ্গী সাথী নিয়ে কাজ করতেছি।
বুঝতে পারছি। আর আপনি কেউ যদি চায় যে সবকিছু আপনি প্রোভাইড করবেন, মানে মশলা টসলা খাবার টাবার, সেই সার্ভিসটাও তো আপনি দেন, ওটা হচ্ছে catering থেকে দেন।
জি জি জি, catering তো এটা catering থেকে।
আচ্ছা ঠিক আছে। সো অনেকক্ষণ কথা বললাম, আপনারা যদি কেউ হায়ার করতে চান আক্কাস বাবুর্চিকে, উনি কিন্তু অনেক নাম করা এবং ওনার অনেক অভিজ্ঞতা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যাবত এই কাজই করতেছে। সো রান্না বান্না শেষ হোক, দেন সকালবেলায় আমরা আবার আসবো।
সো ফাইনালি খাবারগুলো সব রেডি হয়ে গেছে। এখন বাজে ভোর আটটা। মূলত এই খাবারগুলো লাঞ্চের জন্য। এখন ওনারা প্যাকেজিং শুরু করবে। এর ফাঁকে আমি একটু খাবারগুলো ট্রাই করে দেখব।
সো এখানে প্যাকেজিং চলতেছে, মূলত ছাব্বিশশো প্লাস মানুষের আয়োজন। আপনারা জানেন সকালবেলায় নর্মালি খুব কম ব্রেকফাস্ট করি, কিন্তু জাস্ট আপনাদের দেখানোর জন্য যে খাবারগুলো কেমন। kacchi দিয়ে আজকে সকালে নাস্তা করবো, সাথে হচ্ছে রোস্ট আছে, এটা কিন্তু মাটন kacchi। হ্যাঁ, আমি একটু মাংসটা দেখাই আপনাদের। এটা লেগ পিস দিছে মনে হয় আমাকে। ওয়াও, মাংসটা কিন্তু বেশ নরম হয়েছে। এটা হচ্ছে বাসমতি চালের kacchi, আমি এই মাংসটা দেখাই। প্রত্যেকটাতে দুটা করে পিস দিছে। এন্ড এই হচ্ছে chicken roast. আস্ত বড় কিন্তু আলু আছে, আলুটা আস্ত থেকে কেটে দিলে মনে হয় বেশি ভালো হতো, বাট ভালো নরম হয়েছে কিন্তু। Let's try. বিসমিল্লাহ। হুম, খাওয়ার আগে নাকে যে একটা স্মেল পাচ্ছি না, জোস। আসলে কি, আমরা যতই kacchi প্লেসে kacchi খাই না, এই যে বাবুর্চি যারা আছে বিভিন্ন জায়গায় রান্না করে, তাদের হাতের স্বাদ অন্যরকম, এটা মানতেই হবে। জোস, মাটনটাও সেই। সো আজকের অভিজ্ঞতাটা কিন্তু বেশ ভালো ছিল। আমিও কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম ওনাদের সাথে, কিভাবে রান্না টান্নাগুলো সবকিছু ওনারা কিন্তু হাইজিন মেনটেন করে সবকিছু করে। সো এই বিষয়গুলো কিন্তু আমার কাছে আরো বেশি ভালো লাগছে। আপনারা যদি চান যে ওনাদের মাধ্যমে কোনো কাজ করাবেন, কোনো রান্না বান্না করবেন, তাহলে কিন্তু ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওনাদের নাম্বারটা দিয়ে দিব। আর ওনাদের catering এর নাম হচ্ছে আল আকসা catering. সো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।